কষ্ট পাওয়ার অভ্যেস আমার আছে ডাক্তারবাবু, তাই সেটা না হয় আমার ভাগ্যেই থাক। আপনি যান না, আপনি যান গিয়ে শুয়ে পড়ুন।
দেখো দেবী, দেখো আমি বুঝতে পারছি তুমি যা বলছো অভিমান থেকে বলছো। দেখো আমরা যদি একে অপরের সাথে এভাবে লড়াই করতে থাকি কোনো সমস্যার তো সমাধান বেরোবে না। দেখো দেবী, এটা তো হতেই পারে যে আমি কিছু একটা ভুল করেছি, কিন্তু ওটা বোঝার জন্য তো আমাকে একটু সময় দিতে হবে, তাই না?
তোমাদের মধ্যে যে দূরত্বটা তৈরি হয়েছিল তা আমি এত সহজে মিটে যেতে দেব না অনিকেত, বরং তোমাদের মধ্যে আরো বড় ফাটল তৈরি করব আমি। নতুন করে তোমাদের মিল হওয়ার আগেই এই মোহিনী তার খেলা দেখাবে। এক্ষুনি সব ভেস্তে দেব।
দেবী দেখো, আমি কিন্তু তোমার সাথে মুখোমুখি কথা বলতে চাইছি, তাই আমি এখানে এসেছি। ঘরে চলো।
হ্যালো এভরিওয়ান, আজকে স্টোরি টাইমে আমি আপনাদেরকে একটা ইন্টারেস্টিং গল্প বলবো। কিছুক্ষণ আগে আমাদের বাড়িতে ঘটে গেল অদ্ভুত এক ভুতুড়ে কাণ্ড। আপনারা চাইলে অদ্ভুতুড়ে কাণ্ড বলতে পারেন। কি হয়েছে শুনবেন? ঘন্টাখানেক আগে আমরা ডিনার সেরে যে যার মতো ঘরে চলে গিয়েছিলাম। তারপরে হঠাৎ করে ছাদ থেকে আমার দাদার চিৎকার ভেসে আসে, বাঁচাও বাঁচাও, ভূত ডাইনি আমাকে মেরে ফেললো। তারপরে কি হলো, আমরা তো ছুটে ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখি একটা কালো শাড়ি পরা মহিলা, মানে চোখগুলো জ্বলছে আর চুলগুলো হাওয়ায় উড়ছে। তারপরে সরি গাইজ, আসলে আমি ভাবলাম হয়তো কোনো অশরীরী আত্মা আমার ঘরে এসে উপস্থিত হয়েছে। আমার দাদার সাথেও এই সেম জিনিসটা ছাদে হয়েছিল, তাই হয়তো ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু আমরা তো বুঝতেই পারছিলাম না যে ও কেন এত ভয় পেয়েছে, ও কেন ভয়ে কাঁপছিল। আমরা তো এটা ভেবেই অস্থির হয়ে গিয়েছিলাম যে ও কেন এরকম কর। ভূত! ভূত! মা! মা!